হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কটন কিছু রেডিমেড থ্রী-পিছ দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের 5th floor, লিফটের 4, দোকান নাম্বার 13। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে ইট কালারের মধ্যে একটা মানে শেরওয়ানি স্টাইলে, মানে শেরওয়ানি কাট আর কি, সামনে এভাবে ফাড়া থাকবে। আর এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা, প্লাস তিনটা করে বাটন দেওয়া, আবার এপাশে কিন্তু মিরর করা আছে। ওকে, আর সাইজ কিন্তু পেয়ে যাবেন 36 থেকে 46, 48 পর্যন্ত।
48।
ওকে, সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কালার সালোয়ার আর ওড়না থাকবে। ওকে, কত? এই ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
1750 টাকা।
প্রাইস হচ্ছে 1750, আর সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন 1750, সাইজ 36 থেকে 48। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা একটু পার্টি স্টাইলের ড্রেস। এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে নিচে কাজ করা। ওকে, আচ্ছা, এটা ওড়নাটা, এটা সালোয়ার। প্রাইস
1750 টাকা।
1750। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, যেটা হচ্ছে গলায় খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু খুব হিট লিস্টের একটা ড্রেস, আর নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। এটা কিন্তু একদম ভরাট কাজ। ওকে, এটা হচ্ছে জামাটা, সাথে ওড়না আর হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস কত পড়ছে?
1750 টাকা।
1750। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এই যে দেখুন এটা হচ্ছে ফুললি আপনার এভাবে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস নিচেও কিন্তু সেম ভাবেই থাকবে। ওকে, সাথে হচ্ছে ওড়না আর হচ্ছে সালোয়ার। প্রাইস কত পড়বে? এটা হচ্ছে 1650।
1650 টাকা।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে যে মিডলে কাজ করা থাকবে, খুব সুন্দর একটা মেরুন কালার কম্বিনেশন ব্ল্যাকের সাথে ওড়না আর হচ্ছে গোল্ডেন কালার সালোয়ার। প্রাইস পড়বে
1250।
1250। ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখুন এটা নেকে খুব সুন্দর করে কাজ করা আছে, আর হচ্ছে নিচের প্যানেলে থাকবে। ওকে, আর পিওর কটনের মধ্যে 100% কালার গ্যারান্টি, যদি কালার কিছু হয় আপনাদের চেঞ্জের অপশন আছে। ওকে, প্রাইস কত?
1250 টাকা।
1250। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর, এই যে গলায় কাজ আছে, প্লাস হচ্ছে নিচেও কিন্তু কাজ করা থাকবে। এটা ফ্যাব্রিকটা খুব সুন্দর, অনেক আরামদায়ক। যারা এটা সোবার লুকে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে ওড়না। প্রাইস
1250 টাকা।
1250 টাকা। ওকে, 1250। আচ্ছা, এটা খুব সুন্দর জাম কালারের মধ্যে, এই যে গলায় হচ্ছে খুব সুন্দর করে কাজ আছে, প্লাস পুরো জামাটাই কিন্তু আপনার এই যে কাজ করা থাকবে। ওকে, আর নিচে আবার এভাবে হচ্ছে আপনার লেস দিয়ে প্যানেল করা আছে। কত পড়বে সালোয়ার ওড়না?
হ্যাঁ, 1750 টাকা।
1750। আচ্ছা, এটা খুব সুন্দর, এই যে পুরোটা হচ্ছে মিডলে কাজ করা থাকবে, কিন্তু হাতের কাজও আছে। হ্যাঁ, ওকে, পুরোটাই হাতের কাজ, ডলারগুলো হাতে বসানো। এটা ওড়না আর সালোয়ার। প্রাইস
1450 টাকা।
1450 টাকা। ওকে, তো সাইজ কিন্তু 36 থেকে 46 অ্যাভেলেবেল, বাট কিছু কিছু 48ও রয়েছে। এটা হচ্ছে shopping video online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে 4-13 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।